যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়ায় মিথ্যা প্রচারের ভিন্ন মত প্রকাশ করেছেন ভুক্তভোগীর আমিন রেজাউল ইসলাম গাইন। সোমবার দুপুরে বাগআঁচড়া প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি এই ভিন্ন মত প্রকাশ করেন। জানা গেছে, যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়া 7 মাইল গ্রামের মৃত সুলতান গাইনের ছেলে রেজাউল ইসলাম গাইন দীর্ঘদিন ধরে সুনামের সাথে জমি জরিপের কাজ করে আসছেন। সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল তার সামাজিকভাবে সুনাম নষ্ট করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধারে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। তারা কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে কুরুচিপূর্ণ তথ্য সরবরাহ করে মানুষকে বিভ্রান্ত করছেন। ফলে তার সামাজিক সুনাম নষ্ট হচ্ছে। এতে এলাকাবাসীর মধ্যে বিরূপ মন্তব্যের সৃষ্টি হয়েছে। রেজাউল গাইন মিথ্যা তথ্য প্রচারকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। বাগআঁচড়া প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। শুনুন বিস্তারিত।
রেজাউল গাইন, পিতা মৃত সুলতান গাইন, গ্রাম বাগআঁচড়া, 7 মাইল, আমতলা, শার্শা, যশোর। আমি একজন পেশাদার আমিন, যার রেজিস্টার নাম্বার PF 37233। আমি সুনাম ও দক্ষতার সহিত দীর্ঘ 7-8 বছর কাজে নিয়োজিত আসতেছি। সম্প্রতি কে বা কারা আমার সুনাম নষ্ট করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রকার খারাপ কুরুচিপূর্ণ পোস্ট করে আমার সুনাম ও পেশাকে নষ্ট করার পায়তারা চালাচ্ছে। এমত অবস্থায় আমার নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে হেয় করার প্রচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মোহাম্মদ রেজাউল করিম।